আসসালামু আলাইকুম রাকিব ভাই, আপনার কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, আপনি ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আসসালামু আলাইকুম viewers, Shikder gypsum and interior পক্ষ থেকে আমি রাকেশ শিকদার চলে আসলাম আমাদের মাঝে নতুন একটা কাজের ভিডিও নিয়ে। এটার লোকেশন হচ্ছে গিয়ে ফরিদপুর। এটা হচ্ছে গিয়ে আপনার 20 ইঞ্চি জিপসাম রোজ, এটার প্রাইস অনলি 600 টাকা অনলি। আর এটা দেখতেছেন 27 ইঞ্চি জিপসাম রোজ, এটার প্রাইস অনলি 1000 টাকা। ভিতরে আমরা আরও কিছু কাজ করছি, চাইলে আপনি আসুন দেখে যান। এটা হচ্ছে কি আপনার জিপসাম ফল সিলিং। এটা আপনি চাইলে আপনার টিনের ঘরও এরকম সেম টু সেম ডিজাইনটা করতে পারবেন। সেক্ষেত্রে আপনার একটু খরচটা বেশি হবে। কীরকম খরচ পড়বে আপনার কাজ করার ক্ষেত্রে কিছু অ্যাঙ্গেলেও এটা আলোচনা সাপেক্ষে বলে দেবো যখন কাজ করানো হবে। এটা পার স্কোয়ার ফিট পড়বে মাত্র 240 থেকে 50 টাকা। কাজ করার ক্ষেত্রে মালামাল সব কিছুই আমাদের। আর এটা হচ্ছে কি আপনার উইন্ডোজ গেট, এটার প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। আর এই রুমে আসলে দেখতে পারবেন আর একটা ডিজাইন, এটা হচ্ছে কি আপনার স্টিল রোলার দিয়ে মাঝখানটা 56 ইঞ্চি ফুল স্যাম্পল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে
আচ্ছা ভাই, আপনাদের এই যে জিনিসগুলা, এগুলার প্রাইস কত?
ভাই এগুলোর প্রাইস বলতে আপনার এক রুম চাইলে 7000 টাকা করে দিতে পারবো, একেবারে সর্বনিম্ন প্রাইস।
মাত্র?
হ্যাঁ ভাই, এটা অবিশ্বাস্য হলেও একবার বিশ্বাসযোগ্য, কারণ বাংলাদেশে এই প্রথম সবার চাইতে কম খরচে আমি দিচ্ছি ইন্টেরিয়র সার্ভিস, কারণ কাজগুলো ভাই আমি নিজ হাতে করে থাকি, তার জন্য এত সর্বোচ্চ কম রেটে করে দিচ্ছি।
আচ্ছা।
আর এখানে আসলে ভাই সিম্পল একটা ডিজাইন দেখতে পারবেন সিলিং স্ট্রিপ দেওয়া আছে, প্রতিটা রুমে নাই, তবে এটাতে দেওয়া আছে সিলিং স্ট্রিপ। এটা দাও।